বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। AFNAN KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি দেখাবো কিভাবে এক লিটার দুধ থেকে পারফেক্টভাবে ছানা তৈরি করতে হয়। তাই আমি নিয়ে নিয়েছি এক লিটার খাঁটি গরুর দুধ। এবার একটি বাটিতে দিয়ে দেব তিন টেবিল চামচ সাদা সিরকা, দিয়ে তার সাথে মিক্স করে নেব তিন টেবিল চামচ পানি। মিশিয়ে আমি রেখে দেব। এক লিটার দুধ ভালো মতো গরম করে ফুটিয়ে নেব। প্রায় বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর চুলাটি বন্ধ করে দুধটা নেড়ে ঠান্ডা করে নেব, যেন আঙুল চুবিয়ে প্রায় দশ সেকেন্ডের মতন রাখা যায়। দুধটা ঠান্ডা হয়ে আসলে সিরকা ও পানি মেশানোটা পানিটা অল্প অল্প করে ঢেলে দেব এবং চামচ দিয়ে নাড়তে থাকবো খুবই আলতোভাবে। নেড়ে পানির কালারটি চেঞ্জ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানির কালারটি যখন চেঞ্জ হয়ে আসবে তখন একটি ছাঁকনির ওপরে পাতলা সুতি কাপড় বিছিয়ে পানিটি ছেঁকে নেব। পানিটি ছাঁকার পর সঙ্গে সঙ্গেই ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ধুয়ে নেব। ধুয়ে কাপড়টি আলতোভাবে পেঁচিয়ে একটি ভারী কিছু দিয়ে ঢেকে রেখে দেব প্রায় ছয় থেকে সাত ঘন্টার জন্য। কখনোই কাপড়টি জোরে চাপ দেওয়া যাবে না, এতে ছানাটি শক্ত হয়ে যাবে। ছয় সাত ঘন্টার পর ছানাটি বের করে দেখুন কতটি মসৃণ হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। আমি আপনাদের হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আল্লাহ হাফিজ।